Atifa আর আতিকা হাতিরঝিল অনেক পছন্দ করে। ওদের যদি বলি যে হাতিরঝিল তোমাদের ঘুরতে নিয়ে যাব, তাহলে তো অনেক খুশি হয়। আর এরকম বাদাম কিনে দিলে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Atifa and Atika vlogs থেকে আমি ঢাকা থেকে তানিয়া চলে আসলাম। আজকে আমরা হাতিরঝিল, তো বিকেলবেলা এইখানে আসলাম। আর বিকেলবেলা কিন্তু খুবই ভালো লাগে, এর পরিবেশটা কিন্তু অসাধারণ, খুবই ভালো। তো একদম গাছপালার বাতাস, সেই অন্যরকম একটা পরিবেশ। তো আতিকা আতিফা দুজনেই কিন্তু খুবই পছন্দ করে। তো আমার ছোট বেবিটা তো অনেক ছোট, তারপরে যদি বলি যে কোথায় যাবে বেড়াতে, বলে হাতিরঝিল। মানে ওদের হাতিরঝিল নিয়ে গেলে একটু দৌড়াদৌড়ি করতে পারে, এরপর গাছপালা বাতাস অনেক ভালো লাগে। তো দুপুরবেলা আসছি, দুপুরের পরে আর কি বিকেলবেলা দুইজনেই হাতিরঝিল আসতে পেরে খুবই খুশি। তো আজকে এমনি সকালে জিজ্ঞেস করতেছিলাম যে আম্মু কোথায় যাবে, তো বলতেছে হাতিরঝিল। তো এমনি কিন্তু সময় তেমন একটা পাওয়া যায় না, আতিফার বাবা তো সময় পায় না। তো আমি ওদের এমনি কাছাকাছি হাতিরঝিল যেহেতু আমাদের বাড়ির সামনেই, তো এইখানেই নিয়ে আসলে অনেক খুশি হয়। তো এইখানের কথাই বলবে। তো বিকেলবেলা এখন কিন্তু 4টা 4:30 বাজে, এখন যে আমরা বের হয়েছি, এখন কিন্তু তেমন একটা লোকজনও নেই, কারণ একটু পরে একদম লোকজনে ভরে যাবে, তখন কিন্তু যে ঘোরাঘুরি তেমন একটা ভালো লাগবে না। অনেক লোকজন থাকলে কিন্তু ঘুরতে ভালো লাগে না, এর জন্য একটু আগে আগে এসে পড়েছি যেন একটু লোকজন কম থাকে, একটু ঘুরতে ভালো লাগে। এরপর কিছুক্ষণ ঘুরে এরপর বাসায় চলে যাব। আর এই যে দেখেন আজকে কিন্তু একদম যখন আমরা আসছি তখন তেমন একটা লোক ছিল না। তো আমাদের যখন ঘোরাঘুরি শেষ, আমরা বাসায় এসে পড়বো, তখন কিন্তু লোকজন এসে একটু ভরে যাচ্ছে। হাতিরঝিলের পরিবেশটা সত্যি অনেক ভালো লাগে, এরকম এই যে ঝিলের সাথে বসে থাকলে আর গাছপালা সব মিলিয়ে কিন্তু একটা সুন্দর বাতাস আর সব কিছুই কিন্তু অনেক ভালো লাগে। তো এমনি কিন্তু যে বোটগুলো চলে সেটা দিয়ে কিন্তু আমরা ওই পার গিয়েছিলাম, আরেকদিন যাব, সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেইটাও কিন্তু যে বোটের মধ্যে যে ওঠার একটা অভিজ্ঞতা, সেটা কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগে। আর উঠলেই কিন্তু দেখা যায় আমরা তো দূরে কোথাও যেতে পারি না, যে পানির জায়গায় যে পানি বোটে কিংবা লঞ্চে এইরকম জায়গায় ঘুরবো। তো তাদের জন্য কিন্তু এই যে হাতিরঝিলেই কিন্তু ঘোরার একদম পারফেক্ট একটা জায়গা। তো ভাবতেছিলাম কিছুদিনের মধ্যেই এই বোটে উঠে এরপর ওই পারে যাব। তো এসে কিন্তু হাতিরঝিল আমরা যে ঘোরাঘুরি করে এরপর চানাচুর মাখা, এরপর ঝালমুড়ি, বাদাম, এরপর পাঁপড় ভাজা, তো এইগুলো খেতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। দেখা যায় আমরা ঘুরে এরপর এক জায়গায় বসি আর এক একটা জিনিস আসে, তখন আমরা কিন্তু খুব মজা করে খাই। আতিফা আতিকা দুইজনে কিন্তু অনেক পছন্দ করে। আর এই যে হাতিরঝিলে কিন্তু পরিবেশটা সত্যিই অসাধারণ। তো বিভিন্ন রকমের কিন্তু ফুল ফুটে এইখানে, সে আমার কাছে কিন্তু এইগুলো দেখতেও ভালো লাগে। যে কৃষ্ণচূড়া ফুলটা আমার কাছে খুবই খুবই পছন্দের। আরও অনেক অনেক এইখানে ফুল পাওয়া যায় যে আমার কাছে দেখতেই কিন্তু অনেক ভালো লাগে। আর যেসব গাছ আমরা সত্যি হারিয়ে ফেলেছিলাম, সেসব গাছে কিন্তু এই হাতিরঝিলে আছে বিভিন্ন রকমের গাছ। তো এখন বাচ্চারা কিন্তু সেই রকম গাছ চিনেই না, কারণ গাছ তো এই ঢাকা শহরে তেমন একটা নেই। আর হাতিরঝিল গেলে কিন্তু সত্যিই অনেক কিছু দেখা যায়। তো এই যে দেখেন বাদাম কিনে দিয়েছে। এখন কিন্তু আমাদের প্রায় ঘোরার সময় শেষ, একটু ঘুরে আর একটু থেকে এখন এসে পড়বো বাসায়। তো আমরা যখন এসেছিলাম তখন দুপুরবেলার একটু পরেই, দুপুরবেলায়, কারণ 4টার দিকে, 4:30 এরকম, 4:30 না 4টার পরেই আসছি। তো তখন কিন্তু তেমন একটা কিছু ছিল না, কি বাদাম এগুলো কিছুই ছিল না, এগুলো তো আসছে একটু পরে এই যে। তো এখন কিন্তু একদম সব কিছু আসা শুরু করেছে। তো আমরা বাদামটা খেয়ে এরপর চলে আসব বাসায়। তো এইভাবে কিন্তু মাঝে মধ্যে ঘোরাঘুরি বাচ্চাদের খুব ভালো লাগে। আর বাচ্চারা কিন্তু বাসায় থেকে একদম অস্থির হয়ে যায়। তো বাচ্চাদের কিন্তু বাহিরে নিয়ে ঘোরালে ওদের মনটাও কিন্তু অনেক ফ্রেশ থাকে। তাহলে কোথায় যাব? কাছাকাছি তেমন কোনো জায়গায় নেই, হাতিরঝিলটাই আছে। তো এখানে যাই। তো এখানে কিন্তু বাচ্চারাও ঘুরে অনেক আনন্দ পায়, আমারও কিন্তু ভালো লাগে, পরিবেশটাও অনেক ভালো। তো ঘোরাঘুরির জন্য কিন্তু সত্যি হাতিরঝিল অসাধারণ একটা জায়গা। তো আপনারা যারা আশেপাশে আছেন যেতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু বিভিন্ন রকমের ভিডিও করি, হাটের, এরপরে যে বাচ্চাদের নিয়ে কোথায় ঘুরতে যাই, তো এইগুলো দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফিজ।